গাইস, আমরা যখন অনেক দূরে একটা কাজে গিয়েছিলাম তখন এরকম একটা রিসোর্ট বা হোটেল ভাড়া নিয়েছিলাম। তো আমি মূলত আপনাদের দেখাবো যে এই হোটেল বা রিসোর্টের কিছু মনোরম পরিবেশ, গাছপালার দৃশ্য। তো মূলত আমরা এই হোটেলটা অনলাইনে বুকিং করে নিয়েছি। বুকিং করে নেওয়ার পরে আমরা আনুমানিক সন্ধ্যার আগ মুহূর্তে উঠেছি। তো এখানকার নিয়ম হচ্ছে আপনি বারোটার পর থেকে পরের দিন বারোটা পর্যন্ত এটা থাকার নিয়ম, অনলি বারো ঘন্টা। চলুন কথা না বাড়িয়ে দেখে আসি কি কি আছে। আসলে এটা কি আমি নিজেও জানি না, তবে যদি কেউ জানেন কমেন্ট করে জানাবেন। দেখতে কি অদ্ভুত, আসলে অসাধারণ। আহ প্রত্যেকটা রুমের সামনে কিছু বেঞ্চ দেওয়া আছে, টেবিল। এখানে বসে যারা দর্শনার্থী আছেন ওনারা কেউ চা খায়, কফি খায়, আবার কেউ ধূমপান করে। নামাজের কক্ষ আছে, অনেক সুন্দর পরিবেশ। তো আমরা এখানে ছিলাম, একদিন ছিলাম, এক রাত একদিন ছিলাম। ওটা হচ্ছে আমাদের গাড়ি, ওখানে আমরা গাড়ি পার্কিং করে রাখছি। আর ওইদিকে হচ্ছে বের হওয়ার রাস্তাটা, ওইদিকে বের হয়। আর এটা হচ্ছে রুম, দুইটা বেড, একটা ওয়াশরুম, একটা টেলিভিশন। তো মোটামুটি ভাবে ভালোই সময় কাটছে। তো কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর please subscribe my channel, like, comment, share.